এবার আমাদের প্যান্ডেলের থিম হচ্ছে মা এলোরে পুতুলের ঘরে। ৫৯তম বর্ষ। এই ৫৯তম বর্ষে আজকে খুঁটি পূজার মাধ্যমে পুজোর সূচনা শুরু হলো। এবার আমাদের প্যান্ডেলের থিম হচ্ছে মা এলোরে পুতুলের ঘরে। এটা হারিয়ে যাওয়া যে আমাদের কাঠ পুতুল ছিল, বিভিন্ন ধরনের পুতুল ছিল, সে পুতুলের মাধ্যমে প্যান্ডেল ফুটিয়ে তোলা হবে। সঙ্গে আলোকসজ্জা থাকবে। মা ঠাকুরের দেবী মূর্তি থাকবে হচ্ছে সাবেকি প্রতিমা, এক চালির প্রতিমা, লাইট থাকবে এলইডি লাইট চন্দননগরের।
কোথাকার শিল্পীরা কাজ করবে?
এটা চন্দননগর আর কলকাতা।
কি বার্তা দিচ্ছেন এইটা?
এবার ওয়েদার যদি ঠিকঠাক থাকে তো প্রতিবারের মতন এবারও মানুষের ঢল নামবে। এবার বাচ্চাদের বেশি আকর্ষণ হবে, সঙ্গে বয়স্ক লোকরাও আকর্ষণ হবে যারা কাঠপুতুলের সঙ্গে ওয়াকিবহাল।
এগুলো তো হারিয়ে যাওয়া
ওগুলো হারিয়ে যাওয়া শিল্প, ওগুলোই তুলে ধরা হবে, যতটা সম্ভব হবে তুলে ধরা হবে।
আপনার নাম?
অমিতাভ সেঠ, সম্পাদক।